একেবারে পাকা সড়কের সাথে যে প্লটটি দেখছি, এই প্লটটি বিক্রি হবে। এটি ব্রাহ্মণকান্দায়। আমরা যদি একটু দেখি যে এই যে যে যানবাহনগুলো আসছে, এগুলো ফরিদপুর শহর থেকে টিটিসি রোডের দিয়ে আপনার বাইপাসটা পার হয়ে এই যে সড়কটা সামান্য কিছুটা আসলেই কিন্তু এই প্লটগুলো আমরা দেখতে পাচ্ছি। এই প্লটগুলোর মধ্যে অনেকগুলো বিক্রি হয়ে গেছে, এখনো কয়েকটা প্লট রয়েছে, যার মধ্যে একেবারে যদি আমরা এই যে পাকা রাস্তাটা দেখি, যে এই পাকা রাস্তার সাথে প্লট রয়েছে, এগুলো অবশ্য দশ শতাংশের প্লট। তো যারা বাণিজ্যিকভাবে কিছু করতে চান তারা এই প্লটগুলো দেখতে পারেন, সামনের এই প্লটগুলো দেখতে পারেন। আর যদি কেউ বসবাস করার কথা ভেবে থাকেন তাহলে এর পেছনের যে প্লট সেগুলো দেখতে পারেন। তার মধ্যে বিক্রি হয়ে গেছে সাধারণত। এই যে আমরা বাম পাশে যে শাড়িটা দেখছি, এই শাড়ির যে প্লট তার মধ্যে প্রায় তিনটার মতো বিক্রি হয়ে গেছে, আর দুইটার মতো আছে। এবং এই ডান পাশে যদি দেখি, ডান পাশে তিনটা প্লট ফাঁকা আছে। তো আপনি চাইলে এগুলো কিন্তু পাঁচ শতাংশের, সামনেরগুলা দশ শতাংশ আর পেছনেরগুলা পাঁচ শতাংশের প্লট। তো পাঁচ শতাংশের যে প্লট সেগুলো কিন্তু একেবারে স্কোয়ারই বলা চলে। দেখুন যে দেখলেই আপনি নিজেই বুঝবেন যে এই প্লটগুলো কিন্তু একেবারে স্কোয়ার পাঁচ শতাংশ। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অথবা যদি এই বিষয়ে কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে হোয়াটসঅ্যাপ নম্বরে, এই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি কোনো প্রশ্ন থাকলে সেটি করতে পারেন বা কোনো কিছু জানার থাকলে জানতে পারেন বা যে কোনো বিষয়ে আপনি কথা বলতে পারেন। দর্শক, আমরা দেখছি রঘুন দুঃখিত ব্রাহ্মণকান্দায় ব্রাহ্মণকান্দায় এই যে সড়কটা দেখুন কিন্তু খুবই চালু সড়ক, প্রতিনিয়তই এই সড়ক ধরে রিক্সা, ভ্যান, অটো এগুলো কিন্তু যাতায়াত করে। সুতরাং এইখান থেকে আপনি চাইলে এই রাস্তায় যদি উঠে দাঁড়ান তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রতি মুহূর্তেই যানবাহন পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনার নতুন যে বাস স্ট্যান্ড সেখানে যেতে সর্বোচ্চ পাঁচ মিনিট আপনার সময় লাগবে। পাঁচ মিনিট সময়, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট সময় আপনার লাগবে এখান থেকে ওই বাস স্ট্যান্ডে যেতে। সুতরাং এটা কিন্তু একেবারেই কাছে, আবার দামের দিক দিয়েও মোটামুটি সাশ্রয়ী আছে। আর তাই বলবো যে আপনি যদি আগ্রহী থাকেন তাহলে এই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি ফোন দিতে পারেন, বা ফোন দেওয়ার চেয়ে এস এম এস দিলে ভালো হবে, কারণ সবসময় ফোন রিসিভ করা সম্ভব হয় না। তো যদি এস এম এস দেন তাৎক্ষণিক আপনাকে উত্তর দেওয়া হবে এবং যে কোনো বিষয়ে জানার থাকলে সেগুলো জানিয়ে দেওয়া হবে। দর্শক, আমরা রয়েছি ব্রাহ্মণকান্দা এলাকায়। যেটি বলছিলাম, দেখুন যে সড়কটি কিন্তু একেবারে চালু একটি সড়ক, যেখানে প্রতি মুহূর্তে রিক্সা, ভ্যান, অটো এগুলো কিন্তু আসা যাওয়া করে। আপনি চাইলে কিন্তু এরকম সুন্দর প্লেস পাবেন না। তো যাই হোক, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।